মাছি। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাছি। আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করলে তার অবস্থা কতটা দুর্বল ও অসহায় হয় তা বোঝাতে গিয়ে আল্লাহ পাক পবিত্র কুরআনে সূরা আল হাজ্জের 73 নম্বর আয়াতে বলেন, হে মানুষ, একটি উপমা দেওয়া হচ্ছে, তা মনোযোগ সহকারে শোনো। যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকে তারা কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না, যদিও তারা সকলে একত্রিত হয়ে সেই উদ্দেশ্যে কাজ করে। আর মাছি যদি তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেয়, তবুও তারা তা থেকে তা উদ্ধার করতে পারবে না। প্রার্থনাকারী এবং যার কাছে প্রার্থনা করা হয় তারা উভয়ই দুর্বল। এখান হতে পরিষ্কার হয় যে আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয় তারা শুধুমাত্র পাথরের প্রাণহীন প্রতিমাই নয়, বরং তারা হলো জ্ঞানহীন। সেজন্য আল্লাহ তাআলা বলেন, এরা সকলে একত্রিত হলেও একটি সামান্য মাছিও সৃষ্টি করতে সক্ষম নয়। এই চ্যালেঞ্জ কেবলমাত্র পাথরের প্রাণহীন মূর্তিদেরকে দেয়া নয়, বরং এখানে যারা তাদের কাছে প্রার্থনা করে তাদের অধিক অক্ষমতা ও অসহায়ত্বের কথা প্রকাশ পেয়েছে। আর তা এই যে সৃষ্টি করা তো দূরের কথা, তাদের নিকট হতে মাছির ছিনিয়ে নিয়ে যাওয়া খাবারটুকুও উদ্ধার করা সক্ষমতা পর্যন্ত তারা রাখে না। আগেকার যুগে এ কথাটিকে মানুষ মানতে নারাজ ছিল যে মাছি যে খাবারটুকু ছিনিয়ে নিয়ে গেছে তা মাছিকে ধরলেই তো ফিরিয়ে আনা সম্ভব। তাহলে আল্লাহ তাআলা এখানে একথা কেন বলেছেন? তবে 1400 বছর পর এসে বিজ্ঞানীরা একথা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে মাছি যদি কোনো শক্ত বস্তুর উপরও খাবার গ্রহণ করতে বসে, তাহলে বস্তুটিকে প্রথমে মাছি তরল করে ভক্ষণ করে এবং দ্রুত হজম করে ফেলে, ফলে তা পরে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। সুবহানাল্লাহ। এজন্যে আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেছেন, প্রার্থনাকারী এবং যার কাছে প্রার্থনা করা হয় তারা উভয়ই দুর্বল। কোরআনের এই আয়াত থেকে আমাদেরকে এই শিক্ষা নিতে হবে যে মহান রব্বুল আলামিন ব্যতীত অন্য কারো কাছে, কোনো দেবদেবী, মূর্তি পূজারী বা মূর্তির কাছে শুধু নয়, যে কোনো শক্তি বা কোনো মানুষের কাছে কোনো কিছু চাওয়া, প্রার্থনা করা বা প্রত্যাশা করা শুধু মূর্খতাই নয়, নির্বুদ্ধিতারও পরিচয় দিবে। কারণ মহান রব্বুল আলামিন সকল কিছুর সৃষ্টির মালিক, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। তিনি ব্যতীত অন্য কারো কাছে চাওয়া তার খাতে শিরেক করা সমতুল্য অপরাধ। তাই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় অনেক ছোটখাটো বস্তুর উপমা দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে তোমরা মানুষ সচেতন হও এবং শিক্ষা গ্রহণ করো, যাতে তোমরা ইহকালে এবং পরকালে মুক্তি লাভ করতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক এবং সে অনুপাতে আমল করার তৌফিক দান করুক। যদি আমার এই চ্যানেলটি, আমার আলোচনা এবং কথা ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে উৎসাহ দিবেন যেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর কিছু টপিকস নিয়ে সামনে হাজির হতে পারি। আপনাদের উৎসাহ এবং উদ্দীপনাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।